Outstanding.
Let's keep it Garmi Club.
تبارك الله تبارك الله تبارك الله.
যেখানে কিনা ভাই তুফান সিনেমাতে বলিউডের নায়িকা নোরা ফাতেহি শাকিব খানের উড়া দুরা গানে ডান্স করার কথা ছিল, সেই শিডিউল এসে বরবাদ সিনেমাতে সুপারস্টার শাকিব খানের সাথে মিলল। বলিউডের নায়িকা নোরা ফাতেহি সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমাতে কোমর দোলাবেন। শুনতে অবাক লাগলেও ঘটনা ভাই পুরোপুরি সত্য। কিভাবে এবং কেন সেটা জানতে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। বলিউডে একের পর এক সুপার হিট ডান্স দিয়ে বিশ্বজুড়ে নাম কুড়িয়েছেন নোরা। দিলবার, গার্মি, মানিকে মাগিহিতের মতো গানে তার নাচ মুগ্ধ করেছে কোটি ভক্তকে। That's why এবার সেই আন্তর্জাতিক তারকাকে দেখা যাবে বলিউডের মেগাস্টার শাকিব খানের সঙ্গে। এই যুগলবন্দি নিয়ে ইতিমধ্যেই আলোচনা শুরু হয়েছে দুই দেশের সিনেমাপ্রেমীদের মধ্যে। That's why নির্মাতা সূত্রে জানা গেছে ভাইরে ভাই, গানটির শুটিং হবে ব্যাংককের অত্যাধুনিক সেটে। অ্যান্ড বস, সেখানে থাকছে চোখ ধাঁধানো ভিজুয়াল অ্যান্ড I think effect এবং নোরা ফাতেহির সিগমা ডান্স। গানটি কম্পোজ করছেন আন্তর্জাতিক মানের একজন মিউজিক ডিরেক্টর, যার নাম খুব শীঘ্রই প্রকাশ করা হবে। That's why অনেকেই মনে করছেন উড়া দুরার রেকর্ড ভেঙে দেবে বরবাদের এই আইটেম গান, কেননা এখানে থাকছে লিজেন্ডারি নোরা ফাতেহি। নোরা ফাতেহি জানিয়েছেন শাকিব খান দক্ষিণ এশিয়ার একজন কিংবদন্তি তারকা, তার সঙ্গে কাজ করতে পারাটা সম্মানের। বরবাদ সিনেমার আইটেম গানটি আমার জন্য এক্সাইটিং চ্যালেঞ্জ, কারণ এটি ভিন্নধর্মী এবং দারুণ style. That's why superstar Shakib Khan এবং নোরা ফাতেহিকে একসঙ্গে দেখলে কেমন লাগবে ভাই কমেন্টে জানান, অ্যান্ড অবভিয়াসলি সাবস্ক্রাইব।